বাসায় আরো একটি baby shower programme হয়ে গেল। আমার জায়ের baby shower programme করলাম। আমার বেবি শাওয়ারে তো অত সাজুগুজু করতে পারিনি, আমার জায়ের বেবি শাওয়ারে অনেক সাজুগুজু করে ফ্যামিলির সবাই অনেক হইচই আনন্দ করেছি, গান করেছি। বাসায় অনেক বেশি রান্না বান্না হয়েছে। কি কি রান্না হলো, কিভাবে আয়োজন করলাম এবং সবাই মিলে সুন্দর একটি দিন কাটালাম, সেগুলো নিয়েই থাকছে আজকের blog. So hello everyone, welcome back to my new blog. শুরুতেই শুরু করছি রান্না বান্না দিয়ে। আমার যা I mean তুলির বেবি শাওয়ার উপলক্ষে আমার শাশুড়ি বাসায় মিষ্টি বানিয়েছে, দই বানিয়েছে। শুধু মিষ্টি আর দই না, ডেজার্ট আইটেম আরো অনেক কিছু ছিল, সেমাই ছিল, পুডিং ছিল, আর অনেক কিছু ছিল। সেগুলো ভিডিও করতে পারিনি, যেগুলো ভিডিও করতে পারছি সেগুলোই দিয়েছি। আমি এখানে রুই মাছ, গরুর মাংস, মুরগির মাংস কেটে ধুয়ে সুন্দর মতো আম্মুকে গুছিয়ে দিয়েছি। তারপরে এখানে মেশিনে পেঁয়াজগুলো কেটে দিয়েছি। পরিমাণে যেহেতু বেশি ছিল তাই মেশিনেই করে ফেলেছি, অল্প হলে হাতেই করে ফেলতাম। বাংলাদেশে কোনো প্রোগ্রাম করলে দেখা যায় যে কাজের লোক থাকে, ওনাদেরকে দিয়ে করানো যায়, আর এখানে আমাদের সব কাজ নিজেদেরকেই করতে হয়। তো আমাদের বাসায় বড় বড় কোনো প্রোগ্রাম থাকলে আমার শাশুড়ি রান্নাবান্না করে, আমরা বউয়েরা কেটে ধুয়ে সুন্দর মতো সবকিছু গুছিয়ে দিই। আজকে রান্নাঘরের অবস্থা খুবই মেসি, তারপরেও দেখাচ্ছি। আম্মু এখানে গরু, মুরগি এবং রুই মাছটা আগেই রান্না করে ফেলছে। তুলি এখানে চিকেন গ্রিল করার জন্য আগেই মাংস ম্যারিনেট করে রেখেছে এবং কাবাবের জন্য মাংস ম্যারিনেট করে রেখেছে। আগের দিন রাতে এগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। পরের দিন সকালবেলা মাংসগুলো ইলেকট্রিক ওভেনে দিয়ে সুন্দর মতো কুক করে নেওয়া হয়েছে। আমার বেবি শাওয়ারের সময় বেলজিয়ামে সামার ছিল, তাই আমাদের মাঠেই সব প্রোগ্রাম করে ফেলেছি, কিন্তু এখন উইন্টার চলছে, সেজন্য তুলির প্রোগ্রাম ঘরেই করতে হয়েছে। ঘরটা সুন্দর মতো গুছিয়ে নিয়েছে, I mean dining space. তারপরে কিছু ফ্রুটস ছিল, এগুলো গুছিয়ে দিয়েছি। মেহমানদেরকে আপ্যায়নের জন্য আমার হাজবেন্ড এবং দেবর সেকেন্ড ফ্লোরে কিছু চেয়ার এবং টেবিলের ব্যবস্থা করে দিয়েছে। বাসায় আজকে চিকেন রোস্ট করা হয়েছে, চিকেন গ্রিল করা হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। গরুর মাংস ভুনা করা হয়েছে, রুই মাছ ভুনা করা হয়েছে, কাবাবও বানানো হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, ওগুলোর ভিডিও করতে পারিনি। বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করা হয়েছে। রান্না বান্নার আয়োজন শেষে এখন চলে গিয়েছি রেডি হতে। আমি সুন্দর করে মেকআপ করে নিয়েছি, এখন জাস্ট শাড়িটা পরবো আর সাথে কিছু জুয়েলারি ম্যাচ করে নিব। আমার নিজের বেবি শাওয়ারে আমি অত সাজুগুজু করতে পারিনি, তাই ভাবলাম আজকে তুলির বেবি শাওয়ারে একটু মন ভরে সেজে নিব। যদিও এদিকে মেহমান চলে এসেছে, তো আমি তাড়াহুড়া করে রেডি হয়েছি, বাট I think আজকে আমাকে সুন্দর লাগছে। শাড়িটা আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম তখন পারচেস করেছি, আর এই শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি। আর আমার জুয়েলারিগুলো বাংলাদেশ থেকেই আমার পারচেস করা। আজকের এই লুকটা আমার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। রেডি হয়ে সুন্দর মতো সময় বের করে কিছু ভিডিওস করে নিয়েছি ফর রিলস, কারণ পরবর্তীতে আর সময় পাবো না। আমার হাজবেন্ডও রেডি হয়ে গিয়েছে, ওর সাথেও কিছু মিরর ভিডিও করে নিয়েছে, because ওকে আর পরে পাওয়া যাবে না, অনেক ব্যস্ত ছিল, সারাদিন অনেক কাজ করেছে বেচারা। চলুন তাহলে যার বেবি শাওয়ার তার সাথে পরিচয় করে দেওয়া যাক। এই হচ্ছে আমার যা তুলি।
ওরই আজকে বেবি শাওয়ার, ও অলরেডি রেডি হচ্ছে আর আমি একটু ভিডিও করে নিয়েছি ওর। তো আমরা দুই যা মিলে এখানে সুন্দর মতো কিছু ভিডিও করে নিয়েছি। আমি অলরেডি আমার রিলসে আমাদের এই ভিডিওটা আপলোড করেছি, ভাবলাম আপনাদের সাথে আগে একটু শেয়ার করি। তারপর দুই যা মিলে নিচে এসে দেখি মেহমানরা সবাই চলে এসেছে। তুলির জন্য এত এত গিফট নিয়ে এসেছে। আমার যেহেতু নতুন বেবি হয়েছে, আমার নতুন বেবির জন্য সবাই অনেক অনেক গিফট নিয়ে এসেছে। আরিশা হওয়ার পরে সবাই আর দেখতে আসতে পারেনি, because বেলজিয়ামে সবাই ব্যস্ত থাকে। তো এখন তুলির বেবি শাওয়ার উপলক্ষে সবাই আরিশাকেও দেখতে এসেছে, অ্যাট the same time তুলির প্রোগ্রামেও অ্যাটেন্ড করেছে। তো আরিশা তো এত এত গিফট পেয়েছে। এই তো আমার আরিশা আজকে ওর ছোট মায়ের বেবি শাওয়ার উপলক্ষে ও একটু সুন্দর করে সাজুগুজু করেছে। বাসায় আসার পরে সবাই ওকে কোলে নিয়ে আদর করছে। আমার ননাস লুপা আপু, উনি এবং ভাইয়া সহ ওকে অনেক অনেক আদর করছে। এইদিকে মর্তুজা আন্টি সুন্দর মতো আরিশাকে রূপোর চুড়ি পরিয়ে দিচ্ছে। ওর ছোট্ট দুই হাতে চুড়ি পরেছে পরে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। তাছাড়া আন্টি ওর জন্য ড্রেসও নিয়ে এসেছে। এইদিকে বড় মামি আরিশাকে সুন্দর মতো একটা এনভেলপ গিফট করে, যেটার মধ্যে কিনা আরিশা লেখা ছিল। এখানে আমাদের আরো একটি আঙ্কেল আন্টি আরিশাকে কোলে নিয়ে অনেক অনেক দোয়া করে এবং গিফটও করে যায় ওকে। এখানে শোভাপু তো লিটারেলি আরিশাকে কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছে। আরিশা অনেক বেশি কান্না করছিল খাওয়ার জন্য। এইখানে মেহমানদের জন্য আজকে যা যা রান্না করা হয়েছে, কাবাব, চিকেন গ্রিল, চিকেন রোস্ট, গরুর মাংস, রুই মাছ এবং সালাদও ছিল সাথে। আমি শর্ট করে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে। আজকে প্রায় 50 জন মেহমানের আয়োজন করা হয়েছে, আর ফ্যামিলি মেম্বার সহ ধরতে গেলে প্রায় অন এভারেজ 60 জন মেহমানের আয়োজন করা হয়েছে। এইদিকে শিবলি ভাইয়া আসতে একটু দেরি করেছে, উনি খুব মজার মানুষ। আমি ক্যামেরা ধরছিলাম, উনি বিভিন্ন রকমের পোজ দিচ্ছিল। আজকে ওমর ভাইয়া আর রিন্তিকে অনেক বেশি মিস করছি, ওরা সামহাও আসতে পারেনি। এদিকে আম্মুর বানানো মিষ্টি আশিক এখানে ট্রাই করছে। সবাই খাওয়া দাওয়া শেষে একটু ডেজার্ট আইটেম ট্রাই করছে। তো আম্মুর বানানো মিষ্টি দিয়ে সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু ট্রাই করে দেখছিল কেমন হয়েছে। লুপাপু বলছিল অনেক মজা হয়েছে, সাদিয়া তুমি একটু ট্রাই করে দেখো। আমিও সুযোগ মিস করিনি, সুন্দর মতো লুপাপুর দেওয়া মিষ্টিটা খেয়ে নিলাম। এমনিতেও খাওয়া দাওয়ার সময়ই পাইনি ওই দিন। খাওয়া দাওয়া শেষে এখন সেকেন্ড ফ্লোরে আসলাম, আর সেকেন্ড ফ্লোর থেকে যাবো এখন থার্ড ফ্লোরে, কারণ উপরেই সব প্রোগ্রাম করা হবে। তুলিকে মিষ্টি মুখ করানোর জন্য সবকিছু আমরা গুছিয়ে নিয়ে থার্ড ফ্লোরে চলে এসেছি। এইদিকে প্রথমে বেবি শাওয়ারের মিষ্টি মুখটা আমার মেয়ে আরিশাকে দিয়ে করানো হচ্ছে। ছোট থেকে বড় এইভাবেই সিরিয়াল ওয়াইজ খাওয়ানো হবে। আরিশার পরে ইতু চলে এসেছে, তারপর এক এক করে সবাই আসবে। তুলিও সবাইকে খাইয়ে দিচ্ছিল। ইতুর পরে ইশাকের পালা, ইশাক এখন তুলিকে খাইয়ে দিচ্ছিল। এই বাচ্চাটা এত লজ্জা পায়, ওর হাসি দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এখানে এক এক করে সবাই তুলিকে খাইয়ে দিচ্ছিল। আর বেচারি আজকে এত বেশি মিষ্টি খেয়েছে। আমি আর আমার হাজবেন্ডও চলে এসেছি তুলিকে মিষ্টি মুখ করানোর জন্য, কারণ এই সুযোগ তো আর মিস করানো যাবে না। বেচারি আজকে এত পরিমাণ মিষ্টি খেয়েছে, তাই একটু অল্প করেই ওকে মিষ্টি খাওয়াচ্ছিলাম। আমার বেবি শাওয়ারের সময় এইভাবে সবাই আমাকে এক এক করে মিষ্টি খাইয়েছিল, ওই বিষয়গুলো হঠাৎ করে মনে পড়ছে। দেখতে দেখতে সময় পার হয়ে যায়। আমার কোলে এখন আরিশাও চলে এসেছে, কিছুদিন পরে তুলির কোলেও ওর বেবি চলে আসবে। এদিকে আমার শাশুড়িও চলে এসেছে তুলিকে মিষ্টি মুখ করানোর জন্য।
তাছাড়া আমাদের বাসায় যত মেহমান ছিল সবাই এক এক করে তুলিকে মিষ্টি মুখ করিয়েছে। রানু আপু চলে এসেছে, মিষ্টি মুখ করিয়েছে, তারপর ওনার হাজবেন্ডও মিষ্টি মুখ করিয়েছে। লুপা আপু এবং ভাইয়াও তুলিকে মিষ্টি মুখ করাচ্ছে, আর পাশে আবিদ দাঁড়িয়ে আছে। বেচারা সারাদিন কষ্ট করছে, সময় পাচ্ছে না ভিডিওতে একটু আসার জন্য। এইদিকে মর্তুজা আঙ্কেল এবং আন্টিও মিষ্টিমুখ করিয়েছে, আরও আন্টিরা মিষ্টিমুখ করিয়েছে। এইদিকে আরিফ মামা, মামি তুলিকে মিষ্টিমুখ করাচ্ছে। আমাদের বাসায় আসা সব মেহমানরা তুলিকে এক এক করে মিষ্টিমুখ করাচ্ছে। এই দিনটা আসলে তুলির জন্য অনেক স্পেশাল একটা দিন, আমার জন্য স্পেশাল ছিল। তো বাসায় এরকম প্রোগ্রাম করলে, মেহমান আসলে সবাই এসে আয়োজন করলে, আর বিদেশের মাটিতে এত এত মেহমান নিয়ে এত বড় অনুষ্ঠান করা একটা ভাগ্যের বিষয়। সো আলহামদুলিল্লাহ আমাদের সেই ভাগ্য হয়েছে যে আমরা এত মানুষ নিয়ে সুন্দর করে নিজেদের স্পেশাল ডেগুলো পালন করতে পারছি। এত ব্যস্ততার মধ্যেও সবাইকে ইনভাইট করলে সবাই আমাদের বাসায় আসেন এবং আমাদের স্পেশাল ডেগুলো আমাদের সাথে এনজয় করেন। এজন্য আমি পার্সোনালি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমরা অনেক বেশি থ্যাঙ্কফুল। তো তুলির এখানে মিষ্টিমুখ শেষে আমরা সবাই একসাথে জড়ো হয়েছি। আমরা এখন টুকটাক গান করব। কোনো প্রিপারেশন ছিল না, জাস্ট এমনিতেই গান গাওয়া।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, হায়রে, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়? শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।